শারদবরণ উৎসব কমিটির বিজয় সম্মেলনী অনুষ্ঠিত হল পাড়ারই কচিকাঁচাদের আবৃত্তি, গান, নাচ ও পাড়ার মেয়েদের নাটক দিয়ে। সুন্দরভাবে আয়োজিত হলো এই অনুষ্ঠান পর্বটি। উপস্থিত ছিল ক্লাব কমিটির সদস্যরাও।
দাদা, ক্লাবের নাম আজকে বিজয়া দশমী সম্মিলিত হচ্ছে, পাড়ার ছেলে মেয়েদের, পাড়ার মেয়েদের নাটক, গান, আবৃত্তি, তাই তো বাচ্চাদের?
একদম।
কত বছরের এটা পুজো?
27 বছরের পুজো। আর তার আগে বলি যে আপনাদের সবাইকে আমাদের বিজয়া দশমীর আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা।
অনেক ধন্যবাদ।
এটা আমাদের 27 বছরে এবছর পদার্পণ করল।
আর ক্লাবের নাম?
শারদবরণ উৎসব কমিটি।
আচ্ছা, এই যে অনুষ্ঠান, সুন্দর অনুষ্ঠান হচ্ছে, সেটা সম্পর্কে যে দর্শক বন্ধুদের তুলে ধরুন।
আমরা অতীতেও বহু বছর ধরে এই মাঠে যেখানে আমাদের দুর্গাপুজো হয়, সেখানে সাফল্যের সঙ্গে বহু নামী শিল্পীদের দিয়ে আমরা অনুষ্ঠান করে থাকি। এবছর আমরা একটু আমাদের রুচিটা বর্তমান সংস্কৃতি যেভাবে অঞ্চল থেকে উঠে আসা দরকার, সেটাকে আমরা মানুষের সঙ্গে তুলে ধরবার জন্য আমাদের অঞ্চলের ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠান আজকে আয়োজন করেছি।
দাদা, এই যে পাড়ার ছেলে মেয়েদের পাড়াতেই একটু সুযোগ করে দেওয়া, যাতে তারা পারফর্ম করতে পারে, পারফর্ম করতে করতে একদিন তারা উপরে উঠতে পারে। সব পাড়াতেই বিভিন্ন জায়গা থেকে শিল্পীদের আনা হয়, কিন্তু আজকে বিজয় সম্মেলনে বেশ পাড়ার বাচ্চাদেরই খুব সুন্দরভাবে একটা সুযোগ করে দেওয়া, কি বলবেন এই নিয়ে?
দেখুন, শারদবরণ উৎসব কমিটি এমন একটা মানে আমাদের পুজো কমিটি, যেটা সমস্ত পুজো কমিটির থেকে একটু আলাদা। আমরা সবসময় চাই একটু পারিবারিক, একটু পাড়া কেন্দ্রিক আমাদের পুজো করতে চাই আমরা সবসময়। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আপনি যেটা বললেন যে পাড়ার ছেলে মেয়েদের, আচ্ছা, এদিকে যদি চান্স না দিই আজকে, তাহলে আমাদের এই যে পাড়া যে কালচার, সেই কালচারটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। সেই কালচারটাকে আমরা চাইছি বজায় রাখতে, যে সেখানে কি করছি, আমাদের ছেলে মেয়েদিকে, আমাদের ওয়াইফ দিকে, আমাদের ভাগনা ভাগ্নি সবাইকে নিয়ে এসে যাতে এই অনুষ্ঠানটাকে বাঁচিয়ে রাখা যায়। কারণ এই রকম অনুষ্ঠান আর দেখতে পাওয়া যায় না। সবাই কি করে, ওই ব্যান্ড, কোনো একটা নামি শিল্পী, কোনো একটা নামি ইয়ে নিয়ে এসে তারা একটা অনুষ্ঠান করে সেটাকে একটা রঙিন জগতে চলে যাচ্ছে আস্তে আস্তে। তা আমরা সেইটাকে না করে পাড়া কেন্দ্রিক, যেটা হচ্ছে পাড়া একটা কালচার, সেই জায়গাটাকে আমরা বজায় রাখার চেষ্টা করছি।
শারদবরণ উৎসব কমিটির তরফ থেকে আয়োজিত আজকের এই বিজয়া সম্মেলনী অনুষ্ঠানের জন্য আমরা দীর্ঘ 2 মাস ধরে অক্লান্ত পরিশ্রম এবং প্র্যাকটিস করেছি। সারাদিনের সব কাজ সেরে, সংসারের সব কিছু সামলে, বাচ্চা, তাদের আবদার, আমরা প্রতিদিন নির্দিষ্ট সময় বের করে, এটা আমাদের কাছে একটা দারুণ অভ্যাস হয়ে গিয়েছিল। এবং এরা যে আমাদের সুযোগ করে দিয়েছে এরকম নবিশদের, মানে যারা জীবনে কোনো স্টেজে ওঠেনি, গান গায়নি, মাইক্রোফোনের সামনে দাঁড়ায়নি, তাদের মধ্যে একটা কনফিডেন্স এনে দিয়েছে যে তোমরা পারো চেষ্টা করলে। এটার জন্য আমরা কমিটি কাছে অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি, আমরা ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া আমাদের পাড়ার বাচ্চাদের একটা সুযোগ করে দেওয়া হয়েছে, তাদের প্ল্যাটফর্ম দেওয়া হয়েছে, যাতে তারা তাদের সমস্ত রকম প্রতিভার পূর্ণ বিকাশ ঘটাতে পারে।
আজকে এই অনুষ্ঠানে কেমন লাগলো তোমাদের?
আমাদের খুব ভালো, খুবই ভালো লেগেছে।
পাড়ার অনুষ্ঠান করে পাড়ারই মেয়ে, কি বলবো?
আমাদের এটা করতে খুব ভালো লাগে, প্রত্যেক বছর আমরা
আমরা একটু সময় নিয়ে নিচ্ছি মঞ্চ তৈরি করার জন্য। দর্শকদের কাছে অনুরোধ।